Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নম্বর 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 5 সমান 5। ক, যেদিন ঝড় উঠল সেদিন ছিল বর্ষার রাত না শীতের রাত? সঠিক উত্তর হবে বর্ষার রাত। খ, ঘুম ভেঙে দেখি বাবা মা না কাকা কাকিমা? সঠিক উত্তর হবে বাবা মা। গ, হিংসুটির দিদি ভালো, খারাপ না কোনোটিই নয়? সঠিক উত্তর হবে ভালো। ঘ, কিশোরী মেয়ে সুতো বেঁধেছিল কাঠবেড়ালি না কাঠপিঁপড়ের কোমরে? সঠিক উত্তর হবে কাঠপিঁপড়ের কোমরে। ইঙ, বাঙালির প্রিয় উৎসব দুর্গাপূজা না কালী পূজা? সঠিক উত্তর হবে দুর্গাপূজা। 2. শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 5 সমান 5। ক, একসঙ্গে থাকলে ড্যাশ বাড়ে, এখানে শূন্যস্থানে বসবে শক্তি। খ, হিংসুটির দিদি বড় ড্যাশ মেয়ে, এখানে শূন্যস্থানে বসবে লক্ষ্মী। গ, পাখির কিচিরমিচিরকেই বলে ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে কুজন। ঘ, চিরনতুন হয়েও অচিন এ কার ড্যাশ, এখানে শূন্যস্থানে বসবে আগমনী। ইঙ, ড্যাশ তিন জোড়া রেখেছি সন্দেশ, এখানে শূন্যস্থানে বসবে কুলুসিতে। 3. ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। 1 গুণিত 5 সমান 5। এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিল করাতে হবে। প্রথমে রয়েছে ক স্তম্ভের ক ডেলফি, এটা মিলবে খ স্তম্ভের ভবিষ্যৎবাণী এর সাথে। খ খোকন, এটা মিলবে খ স্তম্ভের কড়ির পাহাড় এর সাথে। গ কাঠপিঁপড়ে, এটা মিলবে খ স্তম্ভের কিশোরী মেয়ে এর সাথে। ঘ পরী, এটা মিলবে খ স্তম্ভের বাড়ি এর সাথে। ইঙ পান্তাবুড়ি, এটা মিলবে খ স্তম্ভের চোর এর সাথে। 4. সমার্থক শব্দ লেখো। 1 গুণিত 5 সমান 5। ক বাড়ি, বাড়ি শব্দটির সমার্থক শব্দ হচ্ছে ভবন। খ গাছ, গাছ শব্দটির সমার্থক শব্দ হচ্ছে বৃক্ষ। গ বাবা, বাবা শব্দটির সমার্থক শব্দ হচ্ছে পিতা। ঘ আকাশ, আকাশ শব্দটির সমার্থক শব্দ হচ্ছে গগন। ইঙ বন, বন শব্দটির সমার্থক শব্দ হচ্ছে অরণ্য।
5, বিপরীত শব্দ লেখো। 1 গণিত 5 সমান 5। ক, সুবিধে। সুবিধে শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অসুবিধে। খ, দুষ্টু। দুষ্টু শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে শান্ত। গ, হাসা। হাসা শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে কান্না করা। ঘ, ভীতু। ভীতু শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে সাহসী। ইঙ, বাম। বাম শব্দটির বিপরীত শব্দ হচ্ছে ডান। 6, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। 1 গণিত 5 সমান 5। এখানে কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে যেগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে ক, লয়কার ক, লয়ে পয়ে ক। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কল্পলোক। খ, দন্ত নয় জফলা আকার ক, রয়াকার বর্গীয় জ। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো রাজকন্যা। গ, ধ রয়াকার অ প। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো অপরাধ। ঘ, দন্ত নয়কার ফয় হস্যই দন্তন্য ফয় হস্যই। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ফিনফিনে। ইঙ, ডাইবিন রয়াকার দন্ত নয়কার কয়ে চন্দ্রবিন্দু ওকার ক। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কোঁকড়ানো। 7, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 10 সমান 10। ক, কে চরকা কাটে? উত্তর স্বপ্নবুড়ি। খ, জানলা দিয়ে কে মুখ বাড়ায়? উত্তর রাজপুত্রের ঘোড়া। গ, পান্তা শব্দটির অর্থ লেখো। উত্তর জলে ভিজিয়ে রাখা বাসি খাবার। ঘ, ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? উত্তর কাকছানা। ইঙ, ঈশপের প্রভু কে ছিলেন? উত্তর ক্রোসাস। চ, ভূতের চেহারা কেমন ছিল? উত্তর ভূতের চেহারা ছিল রোগা পাতলা, চোখ দুটো ছিল তার ড্যাবড়া ড্যাবড়া, নাকটি ছিল থ্যাবড়া, হাত নেই পা নেই, ভূতটা ছিল ধর কাটা, নড়া ছটকানো ভূত। ছ, আমড়া গাছে কে বসেছিল? উত্তর হুতুমমুখো পেঁচা। বর্গীয় জ, বলাকা বলতে কি বোঝো? উত্তর সাদা পাখির ঝাঁক। ঝ, হিংসুটির দিদি কি কি পড়ে ফেলেছে? উত্তর বোধোদয়, ছেলেদের রামায়ণ ও ইংরেজি। পিঠপালিঙ্গ, অনুবাদ বা তর্জমা কাকে বলে? উত্তর কোনো একটি ভাষায় রচিত কোনো রচনাকে ভিন্ন ভিন্ন ভাষায় আবার লেখা হলে তাকে অনুবাদ বা তর্জমা বলে। 8, ঘুমিও নাকো আর কবিতাটির কবির নামসহ 10 লাইন মুখস্থ লেখো। প্রশ্নের মান 10। উত্তর, প্রথমে তোমরা ওপরে লিখবে ঘুমিও নাকো আর, তার নিচে লিখবে বিমল চন্দ্র ঘোষ, তার নিচে লিখবে রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ, কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস।
কারুর চোখে চশমা আঁটা, কারুর মুখে দাড়ি, হাসলে কারো বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরে সব চুপচাপ, কেউ কোত্থাও নেই, স্বপ্নবুড়ি চরকা থামায় হারায় সুতোর খেই। চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, জনমানুষের নেইকো দেখা বিষণ্ণ পথঘাট। ঝিমঝিম ঝিম ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, নিঝুম রাতে হুতোম চেঁচায় হঠাৎ অসৎ শাঁখে। স্বপ্ন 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 রূপকথাটি আঁকড়ে বুকে খোকন ঘুমে মগ্ন।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।